আমার নাম shamim osman.
ওইটা আমরা জানি, আপনারা চিনি, আমরা যখন শুনছি তখন।
হ্যাঁ, আর একটা জিনিস মনে রেখো, তুমি আমেরিকা থেকে মনে করো না যে আমেরিকা শহর তোমার।
ভোট চোর, ভোট চোর, ভোট চোর, ভোট চোর, ভোট চোর।
মা বইলা গো করার সুযোগ পাবেন না, কিন্তু বলে দিলাম। মা বইলা গো বলতে দিব না। এই ধরনের কথাবার্তা বলতেছেন জাতির পিতার কন্যারে নিয়া। বয়স কিন্তু বাড়ছে আমাদের, কলিজা কিন্তু ছোট হয় নাই।
যুক্তরাষ্ট্রে শামীম ওসমানকে নাজেহালে নেতৃত্ব দেওয়া সেই যুবকের বাড়িতে হামলা। যুক্তরাষ্ট্রে এমপি শামীম ওসমানের সঙ্গে তর্কে জড়ানো এবং তাকে নাজেহালের ঘটনায় নেতৃত্ব দেওয়া স্বেচ্ছাসেবক দলের নেতা বাদল মির্জার বাড়িতে হামলা চালিয়েছে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলা ছাত্রলীগ। গতকাল দুপুরে উপজেলার জয়াগ ইউনিয়নে এই ঘটনা ঘটে। বাদল মির্জা সোনাইমুড়ি উপজেলার জয়াগ ইউনিয়নের আমকি গ্রামের বাসিন্দা। তিনি যুক্তরাষ্ট্র শাখা স্বেচ্ছাসেবক দলের সদস্য। ইতিমধ্যে হামলার ৩ মিনিটের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায়, সোনাইমুড়ি উপজেলা ছাত্রলীগের সভাপতি দেলোয়ার হোসেন সুজন ও সাধারণ সম্পাদক শ্যামল উদ্দিনের নেতৃত্বে বাদল মির্জার বসতঘরের সামনে বিভিন্ন স্লোগান দেওয়া হচ্ছে। পরবর্তীতে কলেজ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক রিয়াদ হোসেন, পৌর ছাত্রলীগের যুগ্ম সম্পাদক নাসির উদ্দিন সম্রাট সহ উপজেলা ছাত্রলীগের নেতৃত্বে নেতাকর্মীরা ককটেল হামলা ও ভাঙচুর চালায়। যুক্তরাষ্ট্রের জ্যাকসন হাইটসে নারায়ণগঞ্জ ৪ আসনের এমপি শামীম ওসমানের গাড়ি দেখে ভোট চোর, বোরকা শামীম, ভুয়া ভুয়া বলে স্লোগান দেয় যুক্তরাষ্ট্রে থাকা বিএনপি সমর্থকরা। এছাড়াও তাদের আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে নিয়েও বিভিন্ন স্লোগান দিতে শোনা যায়। এ সময় shamim osman গাড়ি থেকে নামেন। ঘটনাস্থলে বাদল মির্জা উপস্থিত ছিলেন এবং শামীম ওসমানের সঙ্গে তর্কে জড়ান। এই ঘটনায় গতকাল দুপুরে বাংলাদেশে বাদল মির্জার বাড়িতে হামলা ও অগ্নিসংযোগ করেন সোনাইমুড়ি উপজেলা ছাত্রলীগের সভাপতি দেলোয়ার হোসেন সুজন ও সাধারণ সম্পাদক শ্যামল উদ্দিন সহ ছাত্রলীগের নেতাকর্মীরা। উল্লেখ্য, গত ১৩ই জুলাই যুক্তরাষ্ট্র সফররত সরকারি দলীয় সংসদ সদস্য AKM shamim ওসমানকে নিউ ইয়র্কে বাংলাদেশি ব্যবসায়ীদের প্রাণকেন্দ্র জ্যাকসন হাইটসের ৭৩ স্ট্রিটে হেনস্থার চেষ্টা চালিয়েছে কতিপয় যুবক। তারা শামীম ওসমানকে দেখে তাকে উদ্দেশ্য করে বিভিন্ন স্লোগান দিতে থাকে। তখন বাংলাদেশের সময় বেলা ১২:৩০টার সময় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, স্থানীয় সময় বুধবার সন্ধ্যার পর বাংলাদেশি ব্যবসায়ীদের প্রাণকেন্দ্র জ্যাকসন হাইটসের লিটল বাংলাদেশ অর্থাৎ ৭৩ স্ট্রিট এলাকায় যান shamim osman. তিনি একটি কালো রঙের রেঞ্জ রোভার গাড়িতে ছিলেন। তাকে দেখা মাত্র রাস্তার বিপরীতে থাকা কয়েকজন যুবক ভুয়া ভুয়া বলে স্লোগান দেন। এক পর্যায়ে তারা shamim osman ভুয়া, ভোট চোর, হাসিনা ভোট চোর, শেখ হাসিনা ভোট চোর, shamim osman ভোট চোর, বোরকা শামীম প্রভৃতি স্লোগান দেন। বাংলাদেশিদের মুখে স্লোগান শুনে গাড়ি থেকে নেমে রাস্তা পার হয়ে তাদের কাছে যান shamim osman.
এ সময় স্লোগান দেওয়া এক ব্যক্তির সঙ্গে কথা বলেন তিনি। তাকে লক্ষ্য করে shamim osman বলেন, মনে রাইখো, আমার নাম shamim osman. জবাবে ওই ব্যক্তি বলেন, ওইটা জানি, আপনারে চিনি। এরপর shamim osman আরো বলেন, তুমি আমেরিকায় থেকে মনে কইরো না আমেরিকার সব তোমার। তুমি আমেরিকা যখন চিনো না, তোমার ফোর্স যে পর্যন্ত নাই তার চেয়ে হাজার গুণে ফোর্স কিন্তু আমার আছে। জবাবে ওই ব্যক্তি বলেন, ওগুলো সব মানি, বিশ্বাস করি। এরপর শামীম ওসমানকে বারবার বলতে শোনা যায়, কথা শেষ। এরপর ওই ব্যক্তি কথা বলতে থাকলে shamim osman বলেন, তুমি খুশি হইছো? জবাবে ওই ব্যক্তি বলেন, জি খুশি হইছি। এরপর shamim osman বলেন, তুমি খুশি হইছো? আমিও খুশি হইছি। আমি খুশি হইছি এই কারণে যে তোমার বাবা মা তোমাকে প্রপার শিক্ষা দেয় নাই। এই ঘটনার পরপরই শামীম ওসমানকে চায়ের আমন্ত্রণ জানিয়ে এক যুবককে কথা বলতে শোনা যায়, প্রধানমন্ত্রী ওয়াশিংটন ডিসিতে এসে আমাদের চায়ের দাওয়াত দিয়েছেন, কিন্তু আমরা চা খেতে পারিনি। এ সময় shamim osman তাদের সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে চা পান করেন। এদিকে ৭৩ স্ট্রিটে এই ঘটনায় রেশ চলতে থাকে কিছু সময়। খবর পেয়ে আওয়ামী লীগের কিছু নেতাকর্মী সেখানে উপস্থিত হন। স্লোগান দেওয়া যুবকদের সঙ্গে তাদের ধাক্কাধাক্কির ঘটনাও ঘটেছে। এই প্রতিবেদন তৈরিতে তথ্য উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে শীর্ষ নিউজের ভিডিও প্রতিবেদন থেকে। আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে।